ওনার নাম হচ্ছে সায়রা খাতুন। উনি আসছে মাঝদি পূর্ব পূর্ব থেকে। ওনার বয়স হচ্ছে পঞ্চাশ। উনি দীর্ঘদিন পায়ে ব্যথা এবং কোমর ব্যথার যন্ত্রণায় উনি নামাজ পড়তে পারতো না, ঠিক করে দাঁড়াইতে পারতো না। কিছুক্ষণ পরে আবার নামাজ দুই রাকাত পরে আবার সোজা বসে যেত। এই ব্যথা ছিল। এমন ব্যথার কারণে আমরা ওনাকে সাজেশন করেছি Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে মালিশ করার জন্য। ডেলি কতবার ইউজ করছেন এটা?
একদিন মানে দুইবার না দুইবার দুইবার না তিনবার
একদিন
দুইবার। কত মিনিট পর্যন্ত করতেন?
লাগাইছে রে। এ কত এক দুই মিনিট
এক দুই পাঁচ মিনিট পর্যন্ত করতেন। এটা যখন আপনি ব্যবহার করেন নাই, এর আগের ব্যথা কেমন ছিল?
এ ব্যথা উঠে, ব্যথা উঠে এটা লাগাইলে একটু গললে টললে একটু ভালো লাগে, ভালো লাগে কম
একটু ভালো লাগতো, একটু ব্যথা কমতো। এটা আপনি যখন নিয়ম মাফিক এটা করবেন, আরো বেশি করবেন ডে বাই ডে, যেখানে ব্যথা ওইখানে যদি আপনি প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনি এটা দিয়ে মালিশ করেন, আপনার চিরতরে ব্যথা চলে যাবে। এবং কি এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি আমরা, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে চিন্তা ছাড়াই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, স্কিনও কোনো সমস্যা হবে না। এখন বর্তমানে ব্যথা কেমন আছে?
কমে গেছে।
কম আছে এখন।
এখন কম।
ওকে, যখন আপনার ব্যথাটা ছিল তখন কি আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারতেন?
না, বইও নামাজ হয়।
তখন বসে নামাজ পড়তে হইতো আপনাকে।
জি।
আচ্ছা, উনি যখন নামাজ দাঁড়ায় ব্যথা ছিল তখন কি দাঁড়ায় নামাজ পড়তে পারতো?
না। দাঁড়িয়ে অত বেশি ওইটা অত সাইড জায়গাতে নিয়ে যে বেশি খারাপ হলে অত বসে পড়তো।
পারতো না,
উনি ডাক্তার বলে দিয়েছিল যদি বেশি হয় আপনি তখন নামাজ বসে পড়ে যেত।
বসে পড়ে। ব্যথার পরিমাণটা কেমন ছিল?
ব্যথা তখন ছিল, তখন
যখন আপনি দাঁড়ায় পড়ে নামাজ পড়তে পারতো না তখন ব্যথা পরিমাণটা বেশি ছিল।
বেশি ছিল,
এখন এই যে এটা মালিশ করছেন অথবা করবেন তখন কেমন, এখন কেমন?
এখন একটু ভালো আছে।
ভালো আছে। যাক, আমরা চাই Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে ওনারা মালিশ করে কন্টিনিউ ডেলি দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনি যদি কন্টিনিউ রেগুলার করে যান, আপনার Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে যত ব্যথা হয় সব ব্যথা দূর করে দিবে Dr. Ortho ফেনিলিফ অয়েল। এতে কোনো সাইড এফেক্ট নেই, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি আমরা, হাজার বছর আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে তৈরি। তো চিন্তা ছাড়াই আপনি এটা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম।